وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، حمدا يليق بجلاله وعظمته، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা এবং সালাতু সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। কিছু হালকা রিমাইন্ডার দিব, যদিও একটু গলা খারাপ এবং অসুস্থ ভাইরাসের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রোগ দূর করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য একটি টার্গেট দিয়েছেন, গোল দিয়েছেন কি আমাদের উদ্দেশ্য কি এই লাইফে। আর আমাদের লাইফে উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন কি এই ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শুধুমাত্র ইবাদত করি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এই এই জিনিস এটাই হচ্ছে আমাদের একটি পারপাস, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পারপাস, যে উদ্দেশ্য আমাদের লাইফে, কি আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি এবং যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন নিয়ামত, সেটা যেন আমরা ব্যবহার করি কি ইবাদতে। আর যা কিছু জিনিস আমাদেরকে, যে কোনো জিনিস আমাদের কি করে, এটা এই জিনিস থেকে আমাদেরকে বিজি করে, ডিস্ট্রাক্ট করে, তাহলে আমরা এগুলো জিনিস ত্যাগ করব, ছেড়ে দিব। আর এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটি টার্গেট ক্লিয়ার করে দিয়েছেন কি আমাদের টার্গেট হচ্ছে ইবাদত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের টার্গেট আখিরাতে যেন আমরা জান্নাত পাই, আখিরাতে যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই, এটাই হচ্ছে আমাদের টার্গেট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন আমাদেরকে এবং বিভিন্ন আয়াতে এই টার্গেটটা ক্লিয়ার করে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাত নাযিল করেছেন একটি, সেটা হচ্ছে সূরাতুত তাকাসুর, কি মানুষকে, যে মানুষ ডিস্ট্রাক্ট ডিস্ট্রাক্টেড হয়ে যায়, কি এই যে পারপাস, এই যে গোল আছে আমাদের লাইফে, সেই গোল থেকে মানুষ দূর হয়ে যায়। যদিও সে মুসলিম থাকে, যদিও তার ঈমান থাকে, কিন্তু এই গোলটা সে সব সময় ভুলে যায়। কেন ভুলে যায়? এই নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন, এই নিয়ামত সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টার্গেট ইউজ করবে, সেটা ইউজ না করে সেই টার্গেটটা কি করে, সেই নিয়ামত তাকে এই টার্গেট থেকে দূর করে দেয়, এই গোল থেকে তাকে দূর করে দেয়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি প্রথম আয়াতে কি আলহাকুমুত তাকাসুর, কি যেই নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়েছেন সেই নিয়ামতকে তুমি কি করেছো, কি বিজি হয়ে গেছো আর তুমি চাইছো খালি এই নিয়ামত আরও বাড়াবো কেমন করে, এই নিয়ামত আরও বেশি কেমন করে পাবো আমি, পয়সা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে আমি কেমনভাবে আরও বেশি পয়সা হাসিল করতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলে মেয়ে দিয়েছে কেমনভাবে আরও বেশি ছেলে মেয়ে হবে। কিন্তু আসল উদ্দেশ্য কি, ছেলে মেয়ে একটাই যদি হয়, দুইটাই যদি হয়, তাদেরকে যেন আমরা নেক ছেলে মেয়ে করি, এইটাই হচ্ছে উদ্দেশ্য। তো আর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু, ঘর বাড়ি অনেক কিছু দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি কেমন করে পাবো, কিন্তু উদ্দেশ্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিয়ামত দিয়েছেন এটা যেন আমরা আল্লাহর ইবাদতে কাজে লাগাই, আর এই গোলটা যেন আমাদের এটা ফুলফিল করে, মানে এটা কমপ্লিট করে আমাদের এই নিয়ামত। কেন এই গোলটা যদি আমাদের কমপ্লিট যদি না করে এই নিয়ামত, তাহলে আমাদের কি হলো, এগুলো নিয়ামত আমাদের জন্য অপোজিট এগেইনস্ট হয়ে গেল, আমাদের এটা ব্যবহার হলো না ভালো কাজে, এটা আমাদের খারাপ কাজে এবং জাহান্নামে নিয়ে যাবে এই নিয়ামতগুলো। মানুষ যদি ইলম হাসিল করে, এই যে আপনি এসেছেন আজকের দার্সে, আপনি যে সবসময় ইলম হাসিল করেন সেন্টার, ইসলামিক সেন্টারে অথবা সোশ্যাল মিডিয়াতে, আপনি যে ইলম কিছু চর্চা করেন, এই ইলমটা শুধু আপনি যদি পারপাস থাকে কি আমি শুধু বেশি ইলম কেমন করে হাসিল করব, আর আপনার মেইন উদ্দেশ্য ইলম হাসিল করা কি আল্লাহর ইবাদতে কাজে লাগাও। আপনি নামাজের সালাতের কথা শুনলেন, আপনি এটা কাজে লাগাইলেন, তাকওয়ার কথা শুনলেন, আপনি এটা কাজে লাগাইলেন, আপনি তাকওয়া হাসিল করে কেমন করে এটা আপনি শিখলেন, যা কিছু ভালো আখলাক ভালো আমল শিখলেন, এটা আপনি প্র্যাকটিস করার চেষ্টা করলেন, এটাই ইলম আপনাকে বেনিফিট দিবে। কিন্তু আমরা যদি ইলম শুধু হাসিল করি, এটা হচ্ছে কি তাকাসুর, আমরা বেশি ইলম হাসিল করতে চাইছি, কিন্তু সেটা আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে নিয়ে যায় না, আমাদেরকে আরও ডিস্ট্রাক্ট করছে এই ইলমটা, মানে আমাদেরকে এই ইলমটা আমাদেরকে দূর করে দিচ্ছে, বিজি করে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের এই গোল যেটা আমাদের লাইফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটা এই গোল থেকে আমাদেরকে দূরে করে দিচ্ছে। তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি বলেছেন কি আলহাকুম, তোমাদেরকে এটা বিজি করে দিয়েছে তাকাসুর, কি বেশি বেশি করব, বেশি নিব, এই নিয়ামত বেশি চাইছি, এই ইলম বেশি হাসিল করছি, এগুলো আমরা বেশি চাইছি, ধন সম্পদ মানুষ অনেক কিছু চাই দুনিয়াতে, এগুলো আমরা বেশি চাইছি, কিন্তু এগুলো যে আমরা চাইবো সেটা যেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ইবাদত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেশি আমাদেরকে নিয়ামত দিয়েছে সেটা যেন কাজে লাগে, বেশি ধন সম্পদ দিয়েছে যেন সেটা যেন দিনের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। আপনি সদকা দান খায়রাত করেন, আপনার জন্য সদকা ওয়াকফ জারিয়া করেন, যেটা ওয়াকফ আপনি আপনার ডেথের পরে মৌতের পরে যেন এটা ব্যবহার হয়, এটা যেন সাদাকা থাকে। এগুলো সব হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে এগুলো ব্যবহার করা, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি আলহাকুমুত তাকাসুর, কত পর্যন্ত আমাদের এটা বিজি করে দিয়েছেন, বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, মানে এমন মানুষ বিজি হয়েছে টার্গেটটা ভুলেই গেছে, আমাদের যে ইবাদত করা উচিত সেটা ভুলেই গেছে। আমরা খাওয়া দাওয়া করি, আমরা অনেক কিছু নিয়ামত হাসিল করি, কিসের জন্য? আমরা ইবাদত করার জন্য, কিন্তু এটা আমরা বিজি হয়ে গেছি এই টার্গেট থেকে, তো কখন আমাদের মনে হয় হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত আমরা কবর জিয়ারত করিনি, মানে আমাদের মউত আসেনি, আমরা কবরে দাফন হয়নি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই গোলটা আমরা ভুলে যাই মাথা থেকে। শুধু আমরা চাই নিয়ামত আর নিয়ামত নিয়ামত, কিন্তু এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত, এই টার্গেট, এই যে গোল আছে আমাদের লাইফে, এটা আমাদের ব্যবহার হচ্ছে না এগুলো নিয়ামত দিয়ে। সেজন্য বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত্তা যুরতুমুল মাকাবির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আয়াত যখন নাজিল হলো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, বলছেন কি ইয়াকুলু ইবনু আদম, আদম সন্তান বলে মালি মালি, মানে আমার ধন সম্পদ, আমার ধন সম্পদ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ধন সম্পদ কি হচ্ছে? মা ইন্নামা মালুক মা আকালতা ফাআফনাইত, তুমি যা কিছু খাবার খেলে এবং খাবারটা শেষ হয়ে গেল, মানে খাবার খেয়ে এটাই হচ্ছে তোমার মাল, মানে তুমি যেটা খাবার খেলে এটাই তোমার মাল, আসল মাল, যেটা তোমার নিড আছে, দরকার আছে। ওয়ালাবাসতা ফাআফনাইত, এবং যেগুলো কাপড় পোশাক পরলে আর সেটা শেষ হয়ে গেল কাপড়টা, সেটাই তোমার মাল, আর এক্সট্রা সেটা তোমার দরকার নাই। এবং তাসাদ্দাকতা ফামদা, অথবা তুমি দান, বাকিগুলো দান খায়রাত করলে সেটা তোমার তোমার এটা কাজে লাগবে। তো বল আরেকটি হাদিসে আছে কি রিওয়ায়াতে কি ওমা সিওয়া যালিক, মানে আপনার বেশি অতিরিক্ত, মানে খাওয়ার পরে যেটা খাওয়া বাকি থাকলো, পয়সা যেগুলো বাকি থাকলো আপনার, অথবা কাপড় চোপড় যেগুলো আপনি পরেন না, সেগুলো কি হচ্ছে যাহিবুন ওয়া তারিকুল লিন্নাস, এগুলো সব চলে যাবে, এটা আপনার জন্য, এটা আপনার মাল না, এটা আপনি তো যেটা পরেছেন সেটা আপনার মাল, যেটা খাবার খেলেন সেটা আপনারই খাবার, আর তারপরে হচ্ছে বেশি এক্সট্রা হচ্ছে কি কার জন্য? লিন্নাস, এটা মানুষদের জন্য, তারাই পাবে, আপনার ছেলে মেয়েরা পাবে, তা এটা আপনার জন্য না। তো সেটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি মানুষ যত এগুলো নিয়ামত বেশি হাসিল করতে যেয়ে সেটা তার টার্গেট ভুলে যায়, সেই যে গোল ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ভুলে যায় সে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আখিরাত জান্নাত রেডি করে রেখেছেন, বলছেন আল্লাহ সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল্লা, অবশ্যই তোমরা তা'লামুন, আজকে তোমরা জানো না, মানে এই দুনিয়ার লাইফে তোমরা ইলম নাই, কিন্তু সেই দিন তোমরা তা'লামুন, তোমরা জানবে, তোমাদের ইলম আসবে সেই দিন। এখন হচ্ছে তা'মালুন, তোমাদের আমল করার সময়, সাউফা এখন হচ্ছে কি তা'মালুন, আমল করার সময়, কিন্তু ইলম নাই, তা'লামুন নাই, তা'মালুন আছে এই সময়, এই লাইফে। কিন্তু তা'লামুন কখন হবে? আখিরাতে, তোমরা যখন জানবে কি এটা হচ্ছে রিয়ালিটি, এটা হচ্ছে হাকিকত, কি আমাদের জান্নাত আর নার আছে, জাহান্নাম আছে, তখন তোমাদের ইলম আসবে, কিন্তু তখন আমল নাই, তা'মালুন নাই, তখন তা'মালুন নাই, শুধু তা'লামুন, মানে ইলম আসবে কি আসলে এটাই তো হাকিকা, এটাই হচ্ছে রিয়ালিটি যেটা আমরা শুনেছিলাম, কিন্তু তখন আসল ইলম আসবে, যেটা ইয়াকিন, ইলমুল ইয়াকিন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইঙ্গিত করছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি অবশ্যই তোমাদের এই ইলম আসবে, যে ইলম কি ইয়াকিন কি তোমরা জান্নাত আর নার দেখবে। এই হাকিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলে যে মানুষ জান্নাতে যাবে, শিরক করলে যে মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ করলে এবং পাপ করলে কি জাহান্নামে যাবে, এটাই হাকিকা, রিয়ালিটি। এই সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই তোমরা, এটা তাকিদের উপর তাকিদ এই আয়াত, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই সেই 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 জায়গায় সেই লাইফে তোমাদের ইলম আসবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি তোমরা যদি জানো, যদি তোমাদের ইলম থাকে ইয়াকিনের, কি যে ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে দিয়েছেন, যে ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে ওয়াহি দিয়ে নাযিল করেছেন, কোরআন এবং সুন্নাহ, যে ইলম যদি তোমরা এই ইলম হাসিল করো এবং তখন তোমরা বুঝতে পারবা, তখন তোমরা আর যেটা ইলম আপনাকে আখিরাতের দিকে নিয়ে যায়, আখিরাতের দিকে আপনাকে আরও নিয়ে যায় ইবাদতের ক্ষেত্রে, এই উদ্দেশ্য, এই টার্গেট যেটা আপনার কমপ্লিট করে, সেটাই ইলম আপনার দরকার আছে। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি সাহাবাদেরকে সাহাবাদেরকে ওদের কত ইলম আছে তাও তাদেরকে বলেছেন কি লাউ তা'লামুনা মা আ'লাম, যদি তোমরা জানো কি যেটা আমি জানি, লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরান, তোমরা অনেক অল্প হাসতে, আর ওয়া লাবাকাইতুম কাসীরান, অনেক কাঁদতে। মানে মানুষ যদি ইলম আসল জানে, যেটা ইলম তাকে বেনিফিট হবে, যেটা ফায়দা হবে, তাহলে সে বেশি বেশি আমল করত, বেশি বেশি আখিরাতের দিকে তার মন এবং মাইন্ড থাকতো, সব সময় সে প্র্যাকটিস করতো, সব সময় সে ইবাদতে লেগে থাকতো, সব সময় সে ছেলে মেয়েদেরকে তারবিয়ত দিত। এই হাকিকা রিয়ালিটি যদি তারা বুঝতো, এই দুনিয়ার রিয়ালিটি এবং নিয়ামতের রিয়ালিটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন শুধুমাত্র আমাদেরকে টেস্ট করার জন্য। সেজন্য সুলাইমান আলাইহিস সালাম কি বলেছিলেন যখন তাকে এত নিয়ামত দিয়েছেন কি আর এত তাকে রাজত্ব দিয়েছিলেন, বড় রাজত্ব কি কেউ পায়নি এই সুলাইমান আলাইহিস সালামের মতো। উনি কি বললেন, লিয়াবলুয়ানি, আমাকে টেস্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত দিয়েছেন, আশকুরু আম আকফুর, কি আমি শুকরিয়া আদায় করি এই নিয়ামতের, ইবাদত করে এই টার্গেট এবং গোলটা আমি ফুলফিল করি, কমপ্লিট করি, না আমি কুফরি করি, আমি এই টার্গেট এবং গোল থেকে আমি দূরে সরে যাই। তাহলে যত নিয়ামত আছে এসেছে, এটা হচ্ছে আপনার টেস্ট, এটা হচ্ছে আপনার পরীক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিচ্ছেন আপনার। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন সুম্মা লাতারাউন্নাহা লাতারাউন্নাল জাহিম।
অবশ্যই তোমরা এই যদি জানতা তোমরা অবশ্যই এই জাহান্নাম দেখতে পেতে, এবং কিয়ামতের দিন অবশ্যই জাহান্নাম দেখবে চোখে। কি এইভাবে হচ্ছে ইলম যখন হবে, মানে কিয়ামত যখন হবে তোমরা ইলম থাকবে একটি, কি আসলে এটা হচ্ছে হাকিকা, এটা হচ্ছে রিয়ালিটি, কি জান্নাত জাহান্নাম আছে। তারপরে জাহান্নাম চোখে দেখবে তোমার নিজের চোখে, লাতারাউন্না মানে চোখে দেখতে পারবে পারবে লাতারাউন্নাল জাহিম, জাহান্নাম দেখতে পারবা, জাহিম দেখতে পারবা কিয়ামতের দিন। তখন তো আর কোনো কোনো তোমার এক্সকিউজ থাকবে না কি তুমি জানো না, শুনেছো, ইলম হাসিল হয়ে যাবে। কিয়ামত যখনই হবে কি ইলম আসবে কি অবশ্যই, এটা হচ্ছে হাকিকা, কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখিরাত হবে, এই তো আখিরাত এই চলে এসেছে। এবং তারপরে চোখে দেখবে কি জাহান্নাম আর জান্নাত, এই তো জান্নাতীরা জান্নাতে যাচ্ছেন, জাহান্নামীরা জাহান্নামে যাচ্ছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এই চোখে তোমরা এই জান্নাত এবং জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নাঈম দিয়েছেন, যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিয়ামত দিয়েছেন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে জিজ্ঞাসা করবে। কেন এই নিয়ামত মানুষ মানুষদেরকে কি করে দুই রাস্তায় নিয়ে যায়। শুকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবে, সে সে ইবাদত করবে, সে এই টার্গেটটা কমপ্লিট করবে, ফুলফিল করবে, অথবা সে কি করবে, কুফরি করবে এবং সেই টার্গেটটা সে কমপ্লিট করবে না এবং ডিস্ট্রাক্টেড হয়ে যাবে, যেটা তার টার্গেট থেকে সে দূরে হয়ে যাবে। এবং সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন তাকাসুর, তোমাকে আলহাকুম করে দিয়েছে, মানে বিজি করে দিয়েছে এই লাইফ, এই দুনিয়া, এই এই নিয়ামত। কিন্তু অবশ্যই জেনে রাখো, লাস্ট আয়াতে কি বলছেন কি এগুলো সব নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যত নিয়ামত এসেছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে। যত আপনি নিয়ামত দেখতে পাচ্ছেন এটা মনে রাখেন কি আমার টেস্ট, আমি যদি শুকরিয়া আদায় করি, আমি যদি এটাকে ইবাদতে কাজে লাগাই, তখন আমি শুকরিয়া আদায় করলাম। আর এই নিয়ামত যদি আমি ইবাদতে কাজে না লাগাই, তখন আমার জন্য এটা কি হলো, এটা এগেইনস্ট হয়ে গেল এবং কুফরি করলাম আমি। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম দিয়েছেন, কোরআন দিয়েছেন, আমি এটা কি ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে ইউজ করছি, না শুধুমাত্র কোরআন শো কি আমি পড়লাম কোরআন, আমি দেখাইলাম মানুষদেরকে, আমি পোস্ট করছি সোশ্যাল মিডিয়াতে দেখাইলাম, এগুলো সোশ্যাল মিডিয়ার নিয়ামত, আমি এটা ইউজ করছি শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের ক্ষেত্রে, দাওয়াতি কাজে, না আমি ইউজ করছি এগুলো সোশ্যাল মিডিয়া অন্য কিছু জিনিস। যে কোনো নিয়ামত আপনি এটা এক্সাম্পল নিতে পারেন কি আমি এটা ইউজ করছি শুকরিয়া আদায় করার জন্য, লিয়াবলুয়ানি আশকুরু আম আকফুর, না কুফরি করছি। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর যত প্রত্যেক মানুষের এটা কোয়েশ্চেন হবে কিয়ামতের দিন। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, আপনার পা মুভ হবে না কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত আপনার এই কোয়েশ্চেন না হবে। আন উমরিহি ফিমা আফনাহ, আপনার জীবনে লাইফে কি করেছেন, কেমনভাবে আপনি লাইফ স্পেন্ড করেছেন, এবং আন শাবাবিহি, যখন আপনি ইয়ং ছিলেন, ইউথ স্ট্রং এবং বডি শক্তি আছে আপনার, কি কেমনভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত, এই যে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই যে ইয়ং আপনার যে শক্তি আছে একটা, সেটা আপনি ইউজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে, না এটা ইউজ করেছেন শুধুমাত্র ঘুম, ফজর ছেড়ে দিলেন, মিস করলেন, নামাজ মিস করছেন, ইবাদত ফরজ ওয়াজিবাত মিস করছেন, এটাতে আপনি কাটিয়েছেন, স্পেন্ড করেছেন। এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা। মহিলা যে একটি সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিউটিফুল দিয়েছেন ওদেরকে, তাদেরকে বিউটিফুল করেছেন, তারা কি এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত ইউজ করেছে, মানে তারা হিজাব পরেছেন, ঢেকেছেন, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন এগুলোতে। তো সে সব হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোয়েশ্চেন হবে, জিজ্ঞাসা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এটা দিয়ে শেষ করছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেস্ট আম্বিয়াগণের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর উমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় এই উম্মতে person. So first person and second person এই দিস উম্মতে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধায় হুঙ্গার বের হয়ে গেছেন রাস্তায়, খাবার নাই, বাসায় কোনো খাবার নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেম, কোনো খাবার নাই, এত খিদা লেগেছে। উমর রাদিয়াল্লাহু আনহু সেম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিলেন। একজন সাহাবীর কাছে কি কিছু খেজুর ছিল আর কিছু গোশত, এগুলো হালকা জিনিস, সেটা আমাদের কিছুই না, একটু খেজুর খেলে মনে হয় বেশি, নর্মাল, আমাদের নাস্তাও হয় না এটাতে। এটা পেয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কসম করে বলছেন কি, লাতুসআলুন্না আন হাযা আন-নাঈম ইয়াউমাল কিয়ামা, এই নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন সেটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। আর কি বললেন, আখরাজাকুম মিন বুয়ুতিকুমুল জুআ, ঘর থেকে বের হয়েছে কি ক্ষুধার্ত, এমন অবস্থায় কি খানা খুঁজে বেড়াচ্ছ। সুম্মা রাজা'তুম সুম্মা লাম তারজিউ হাত্তা আসাবাকুম হাযা আন-নাঈম, ঘরে ফিরে এসেছো এবং তোমাদের এই নিয়ামত সামনে চলে এসেছে, এই খেজুর আর হালকা কিছু গোস্ত। তো এটাতেই যদি নিয়ামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি অবশ্যই এটা কোয়েশ্চেন হবে, তা আমাদের কি অবস্থা হতে পারে কি সকালে বিকালে সব সময় খানা আর খানা, এটা শুধু একটি একটি নিয়ামত খানার, যা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হেলথ হেলথ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই যে আমাদের কাজ কাম, বিদেশ যাওয়া, ঘোরাফেরা, এগুলো নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দিবেন, মানে অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং কোয়েশ্চেন করবেন। সেটাতে আমরা শুকরিয়া আদায় করেছি না, এগুলো শুধু আমরা চেয়েছি যেন আরও বাড়ি, আরও বাড়ি, আরও আমাদের নিয়ামত বেশি হয়।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই টার্গেট, এই গোল যেন কমপ্লিট করা, ফুলফিল করা যেন তৌফিক দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জাহান্নামের রাস্তা থেকে, এই যত কিছু গুনার রাস্তা থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন এবং আমাদেরকে দূরে রাখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ খাতা যেন মাফ করেন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।